মোবাইলে টাইমার সেট করে রাখুন সকালে এবং সন্ধ্যায়। নামাজের ঘরে নির্দিষ্ট একটা জায়নামাজে কোরআন কারীম রেখে দিন। এতে করে কোরআন কারীম দেখলেই পড়ার অভ্যাস তৈরি হবে, মনে ইচ্ছা জাগবে। ব্যস্ততম এই জীবনে প্রতিদিন কমপক্ষে কতটুকু কোরআন কারীম পড়া দরকার আমাদের, আর আমরা কতটুকুই কোরআনের সাথে আমাদের সম্পৃক্ততা করছি, কতটুকু আমরা কোরআন তেলাওয়াত করছি, আদৌ কি আমরা চিন্তা করে দেখছি যে কোরআন আমাদের কতটুকু পড়ার কথা ছিল? এমনটা নয় তো যে বছরের পর বছর কোরআন কারীম একই জায়গায় বুক সেলফ কিংবা আলমারিতে আছে আর আমি আমার মতো জীবনযাপন পরিচালনা করতেছি যে কোরআন ধরার সময় আমরা পাচ্ছি না। যদি এমনটা হয়ে থাকে তাহলে মনে রাখবেন আমাদের ঘরে আর বাহিরে শান্তি কখনো আসবে না, আর আমাদের জীবন থেকে দুঃখ, দুর্দশা, হতাশা কখনোই নিবারণ হবে না। প্রতিদিন যদি দুইশত পরিমাণ আয়াতে কারিমা তেলাওয়াত করা যায় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কুতিবা মিনাল কানিতিন, আল্লাহ পাকের ওলিদের কাতারে আমাদের নাম তুলে দিবেন। যদি একশত পরিমাণ আয়াতে কারিমা তেলাওয়াত করা যায় তাহলে কুতিবা মিনাল আবিদিন, আল্লাহ রাব্বুল আলামিন তার আবেদদের কাতারে আমাদেরকে দাঁড় করিয়ে দিবেন। তিন, সর্বনিম্ন স্থান, প্রতিদিন যদি দশ খানা কোরআনে কারিমা আয়াত তেলাওয়াত করা যায় তাহলে কুতিবা মিনাল গাফিলিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নামটা গাফেলদের কাতার থেকে কেটে দিবেন। তাহলে কোরআন কারীম প্রত্যেক দিন কমপক্ষে হলো দশটি আয়াতের সমপরিমাণ তেলাওয়াত করার কি সময় আমাদের জীবনে হয়ে ওঠে না? আমরা কি চাইলেই পারি না যে প্রত্যেক দিন সকাল সন্ধ্যায় কিছু সময় কোরআন কারীম তেলাওয়াত করে আমাদের দৈনন্দিন কাজে আমরা বের হয়ে যাব? শুধু কি তাই, কোরআন পড়লে সবচেয়ে বড় ফায়দাটা কি হবে? আল্লাহুম্মা জাআলিল কুরআনাল আযীমা রাবিআ কুলুবিনা ওয়া নূরা সুদুরিনা ওয়া জালাআ আহজানিনা ওয়া যাহাবা হামুমিনা ওয়া গামুমিনা। অর্থাৎ কোরআন যে তেলাওয়াত করে তার হৃদয়টা আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন দিয়ে বসন্ত এনে দেয়, সুবহানাল্লাহ। ওয়া নূরা সুদুরিনা, তার হৃদয়টাকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের নূর দ্বারা আলোকময় করে দেন। এরপর দুঃখ, দুর্দশা আর হতাশা এবং দুশ্চিন্তা থেকে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন তেলাওয়াতের কারণে তাকে দৈনিক জীবনে মুক্ত করে দেন। তাহলে আসুন আমরা প্রত্যেক দিন এই অভ্যাসটা গড়ে তুলি, একটা নির্দিষ্ট নামাজের ঘরে জায়নামাজের উপর কোরআন রেখে দিব এবং কমপক্ষে হলো প্রত্যেক দিন ছোট্ট ছোট্ট সূরা, ছোট্ট ছোট্ট আয়াতে কারিমা আমরা তেলাওয়াত করব। তবেই আমাদের জীবন হবে সুন্দর, আমাদের জীবনের কাজ হবে সুন্দর এবং আমাদের জীবনটা অনেক সহজ হয়ে যাবে। দেখবেন অনায়াসে আমরা একটা অন্তিম ভালোবাসা খুঁজে পাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো এপিসোডে।